ধানমন্ডি 32-এর এই যখন ওইখানে বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি, আমরা যখন লক্ষ্য করছি এটাকে কেন্দ্র করে আরো নৈরাজ্য তৈরি হতে পারে, আরো উস্কানি তৈরি হতে পারে, সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে প্রকাশ্যে ভায়োলেন্সকে আমি উৎসাহিত করতে পারি না, প্রকাশ্যে সংঘাতকে আমি সমর্থন করতে পারি না, সহিংসতাকে আমরা সমর্থন করতে পারি না। আজকে এক জায়গায় আগুন লাগবে, সেই আগুন অন্য জায়গায় এসে পড়বে না, সেই আগুনটা যে আমার ঘরেও আসতে পারে সেটা কি সংশয় নাই?
ধানমন্ডি ৩২ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার কর্মসূচি চলছে। ওবায়দুল কাদেরের ভাষায় যদি বলি, আসলে এরা কারা, কোত্থেকে এলো?
এরা বাংলাদেশের অধিবাসী, তো বাংলাদেশ থেকে আসছে। এদেরকে খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র দরকার নাই, দূরবীনও লাগবে না। এটা খুব স্বাভাবিক যে এই ধরনের একটা ঘটনা যেটা ঘটছে, এটা অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত, আমার কাছে অনাকাঙ্ক্ষিত। এটাকে আপনি নাশকতা বলতে পারেন, কিন্তু তারপরেও এটা ছিল অবধারিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা প্লে করেছেন, অনুরোধ করব তাদেরকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, 6 মাস পর হঠাৎ কেন ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো? কেন এই বাড়িটি ভাঙ্গা হলো? এমনই মন্তব্য করেছে ভিপি নুরুল হক নূর। ভিপি নূরের দাবি, ৫ আগস্টের এই গণঅভ্যুত্থানের পর ৬ মাস পর এসে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া মোটেও উচিত হয়নি। এটি একটা ভায়োলেন্স মনে করে ভিপি নুরুল হক নূর। ভিপি নূর ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙ্গার কারণে কি মন্তব্য করলো ভিপি নূরের মতামতটা আমরা শুনবো, তারপরে কথা বলবো। সাম্প্রতিক সময়ে ভিপি নূরের এই মন্তব্য নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনা চলছে। ভিপি নূরকে অনেকে অনেক ধরনের কথা বলছে। আমরা দেখে আসি সত্যিকার অর্থেই কি ভিপি নুরুল হক নূর যেই কথাটি বলেছে সেই কথাটি বলা ঠিক হয়েছে, খারাপ কি বলেছে আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
ধানমন্ডি ৩২-এর এই যখন ওইখানে বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি, আমরা যখন লক্ষ্য করছি এটাকে কেন্দ্র করে আরো নৈরাজ্য তৈরি হতে পারে, আরো উস্কানি তৈরি হতে পারে, সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে প্রকাশ্যে ভায়োলেন্সকে আমি উৎসাহিত করতে পারি না, প্রকাশ্যে সংঘাতকে আমি সমর্থন করতে পারি না, সহিংসতাকে আমরা সমর্থন করতে পারি না। আজকে এক জায়গায় আগুন লাগবে, সেই আগুন অন্য জায়গায় এসে পড়বে না, সেই আগুনটা যে আমার ঘরেও আসতে পারে সেটা কি সংশয় নাই?
এই যে ধানমন্ডি 32 থেকে ঢাকার বাইরে আরো বিভিন্ন জায়গায় চললো, এবং এইটা করতে গিয়ে আবার কিছু মানুষ যারা ধরেন রাগে ক্ষোভে এই ফ্যাসিবাদের প্রতি ঘৃণা প্রকাশে সেখানে গিয়েছিল, তারা অনেক আহত হয়েছে। দুই এক জায়গায় আবার মানে দেখা যায় মারামারি লেগে গেছে। তো আমরা 5ই অগস্টের পূর্বে যেভাবে সমগ্র জাতি ফ্যাসিবাদের পতনে ঐক্যবদ্ধ ছিলাম, ইস্পাত সম ঐক্য ছিল, 5ই অগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত, ধূলিসাৎ করা যেত, তখন কেন করা হলো না? তখন তো এগুলোকে প্রোটেকশন দিয়েছে, কারা প্রোটেকশন দিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে পয়সা নিয়ে প্রোটেকশন দিয়েছে। তো এখন কেন 6 মাস পরে হঠাৎ করে মনে পড়লো? মানে ঘুমাইয়ে অর্ধেক ঘুমাইয়ে মনে পড়ছে যে এখন একটু বাথরুমে যাওয়া দরকার, এরকম অবস্থা। এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ দল করব, কেউ দখলবাজি করব, চাঁদাবাজি করব, ক্ষমতায় যাব, এইটা তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নাই। 6 মাসে কি সংস্কার হয়েছে? খালি টেলিভিশনের হেডলাইন হচ্ছে, পত্র পত্রিকায় লেখা হচ্ছে, শ্বেতপত্র প্রকাশ করেছে নাকি 28 লক্ষ কোটি টাকা পাচার করেছে। কারা কারা 28 লক্ষ কোটি টাকা পাচার করেছে নাম এসেছে আপনাদের সামনে? কারা কারা ব্যাংক থেকে এই যে গত কয়েক বছরে ব্যাংক, শেয়ার বাজার, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, দেশের বাইরে নিয়ে গেছে, কয়জনের নাম এসেছে? যে এই বসুন্ধরার মতো আপনার এই মাফিয়া দুর্বৃত্ত বাংলাদেশের সবচেয়ে ভূমিদস্যু শিল্প কারখানা, জনগণের রক্ত চুষে আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন, মরার পরেও শেখ হাসিনার সাথে গিয়ে জান্নাতে থাকতে চেয়েছেন, তারা এখন ব্যবসা বাণিজ্য করছে দেদারসে, তাদের মতো মাফিয়াদের বিরুদ্ধে ওরিয়নের মতো এবং আরো তারা এস আলম কিংবা আরো যে সমস্ত গ্রুপ, নাবিল গ্রুপ, এই যারা হাজার হাজার কোটি টাকা আপনার ব্যাংক থেকে হাওয়ার মাধ্যমে উড়িয়ে নিল, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের কতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে? সাবের হোসেন চৌধুরী কিভাবে জামিন পেল? আনোয়ার হোসেন মঞ্জুরা কিভাবে জেলে না গিয়ে বের হয়ে গেল? প্রশ্ন করেন। উপদেষ্টাদের অনেকের পরিচিত বিভিন্ন তদবিরে অনেকে ঠিকই শেখ হাসিনার আমলে মাফিয়াগিরি করেছে, দুর্বৃত্তায়ন করেছে, তারা এখনো নিজেদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম সবকিছু করছে। জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে। বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকওভার করতে পারে, আবার যেন আমরা ভুক্তভোগী হই, সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক কর্মীদের অবশ্যই সে যেই দলের হন না কেন, বিএনপির হন, জামাতের হন, গণ অধিকার হন, বামপন্থীদের, ডানপন্থীদের, রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না। মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না। 6 মাস কি করেছেন? 5ই আগস্ট থেকে 8ই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখল ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না? থাকে এই মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না।
যে পরিস্থিতি তৈরি হবে তার জন্য খেসারতটা আমরা দিতে হবে। আমরা দেশে আছি, দেশের বাইরে নাই। আঘাত আসলে অতীত এসেছে আমাদের উপরে, এখন আসবে আমাদের উপরে। তাহলে এই কথাগুলো বলার কারণে ফেসবুক একটা ওপেন প্ল্যাটফর্ম। আমার ফেসবুকে প্রায় 17 লাখ ফলোয়ার, ধুমাইয়া নেগেটিভ মনে করেন গালিগালাজ করে অনেক মানুষে, যে না সে সুশীল গিরি দেখাচ্ছে, এইটা করতেছে ওইটা করতেছে। এখন সরকারের উপদেষ্টারা বলতেছে থামেন, থামতে হয়, আর চালাইয়েন না, কোন দিকে যাচ্ছে, উদ্বিগ্ন হচ্ছেন। এমনকি মিজানুর রহমান আজহারির মতো আলেম দেখেছেন না, ওইখানে যে গালিগালাজ করতে পারবে অতি উৎসাহী মানুষগুলো। তো আমরা যেটা বুঝি, উপলব্ধি করি, সেই আঙ্গিকেই কথা বলি। আমরা তো হঠকারী কোনো কথা বলি না। যারা যে উস্কাচ্ছে, উস্কায় যে রাজনৈতিক ফায়দার জন্য এগুলো উস্কাচ্ছে, এই পরিস্থিতিগুলো তৈরি করাচ্ছে, এগুলো রাজনৈতিক কর্মীদের বুঝতে হবে। অতি উৎসাহী কর্মকাণ্ড 6 মাস কি করেছেন? 5ই আগস্ট থেকে 8ই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখল ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না? এখন এইখানে ঘটনা ঘটছে, পাকিস্তান রিয়াক্ট করছে, ভারত রিয়াক্ট করছে, আমরা কি বিদেশিদের আরেকটা কুরুক্ষেত্রে পরিণত হব? আমাদের বন্ধুগণ, পরিষ্কার কথা, ভারত বলেন পাকিস্তান বলেন, নিজের রাজনৈতিক স্বার্থে অনেকে বাংলাদেশকে নিয়ে খেলবে। আমাদেরকে নিজের স্বার্থ বুঝতে হবে, নিজের দেশের স্থিতিশীলতা নিশ্চিত করে, নিজের দেশে ব্যবসা বাণিজ্যের পরিবেশ নিশ্চিত করে, নিরাপদ পরিবেশ নিশ্চিত করে আগামীতে একটা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তার জন্য একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারের বিকল্প নাই। পরিষ্কার কথা, অনেকে বলছে, অনেকেই ফেসবুকে বিশেষ করে এগুলো আমরা জানি কারা ছড়ায়, সুনির্দিষ্ট গোত্রের লোকেরা ফেসবুকে গণ অধিকার পরিষদ বলেন, বিএনপি বলেন, অন্যান্য অনেক লোক অনলাইনে এত পিছিয়ে, একটা সুনির্দিষ্ট দলের লোকেরা আছে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে প্রশিক্ষিত বাহিনী আছে এবং সব ধরনের প্রোপাগান্ডা তারা ছড়ায়। আজকে এই নির্বাচিত সরকার ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না, গার্মেন্টসের অন্যান্য ইন্ডাস্ট্রিতে নতুন আপনার পরিবেশ খুলবে না, ব্যবসা বাণিজ্য, আইন শৃঙ্খলা বা প্রশাসনকে সক্রিয় করা ওইভাবে যাবে না নির্বাচিত সরকার ছাড়া। আমরা অনেকেই বলছি বিএনপির সিট পাইবে এই জন্য এগুলো কথাবার্তা হলো ফেসবুকে, because এগুলো ইন্টেনশনালি তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই সমস্ত ক্যাম্পেইনগুলো করা হচ্ছে। আমরা বিএনপির সাথে নির্বাচনী জোট করেছি, আমরা পরিষ্কারভাবে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের সিবি আহ্বান করেছি যারা যেখান থেকে নির্বাচন করতে চায়। আরে গর্দপের দল সুযোগ সুবিধার রাজনীতি করলে তো শেখ হাসিনার আমলে সবচেয়ে সুযোগ সুবিধা নিয়ে ভালো থাকতে পারতাম। 28 বছর পরে একটা ডাকসু নির্বাচন হয়েছে, এখন পর্যন্ত আর ডাকসু নির্বাচন হয়নি। ডাকসু ছিলাম বাংলাদেশের এই কর্তৃত্ববাদী, এই ফ্যাসিবাদী হাসিনার আমলে একমাত্র রাজনৈতিক দল যারা ধারাবাহিকভাবে বুক চিতিয়ে লড়াই করেছে। কোন গোয়েন্দা সংস্থা এখন অনেকে সরকারের সুযোগ সুবিধা নিয়ে এসপি অফিস, ডিসি অফিস নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীদের পয়সা নিয়ে আমলাদেরকে নিয়োগ দিয়ে রাজনৈতিক দল বানাচ্ছে, দল করছে। আমরা কি সেটা করেছি? স্রোতের বিপরীতে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদেরকে তৈরি করেছি। অসংখ্য হামলা মামলার মুখেও দমে যায়নি। রিমান্ডে থেকেও বলেছি যে আর 10% ধাক্কা দিতে হবে। তো আমাদের সম্পর্কে কমেন্ট করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখে কথা বলবেন। এবং এই অনলাইনের এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকেও অনলাইনে প্রশিক্ষিত জবাব দিতে হবে। এখন মাঠের রাজনীতির চেয়ে অনলাইনের সাইবার রাজনীতি একটা বড় জায়গা। কাজী রাজনৈতিক দলের কর্মী হিসেবে আপনারা ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদের যারা আছেন, নেতা কর্মীদেরকে রাজনৈতিকভাবে সচেতন করবেন। যেই কাজ করলে জনগণ অখুশি হয়, জনগণ আপনাদের প্রতি বিরক্ত হয়, সেই ধরনের কর্মকাণ্ড করবেন না। জনগণের উপকার করার জন্য, জনগণের সাথে সম্পৃক্ত থাকার জন্য কাজ করবেন। আজকে 5 থেকে 5.5 কোটি এই যে নিম্ন আয়ের মানুষ, টিসিবি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দাবি করেছিলাম যে ভেবেছিলাম সোশ্যাল বিজনেস আইডিয়া নিয়ে কাজ করে আমাদের প্রফেসর ইউনূস স্যার, কাজী তার সরকার আসলে এখানে নিম্ন আয়ের মানুষের রেশনিং ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সন্তানদের শিক্ষা লাভের অধিকারের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। অথচ এতগুলো কমিশন হয়েছে, এত একটা জনবহুল রাষ্ট্র, শিক্ষা কমিশন হয় নাই, স্বাস্থ্য কমিশন হয় নাই। আর যেই কমিশনগুলো হয়েছে তারা যে একটা ইনক্লুসিভ ভাবে ইন্টারাকশনালমূলক ডায়ালগ, আলাপ আলোচনার মধ্যে দিয়ে সংস্কার প্রস্তাবগুলো তারা নিয়ে আসবে, সেখানে আমরা দেখলাম তারা অনেকে চিঠি পাঠিয়েছে যে আপনারা প্রস্তাব দেন, তারা মুখোমুখি আলাপ আলোচনার প্রয়োজনীয়তা বোধ করলো না। তারপরেও তারা সমস্ত কমিশন 15 ফেব্রুয়ারির মধ্যে সংস্কার প্রস্তাবগুলো জমা দেবে। আমরা এই সরকারকে আহ্বান জানাবো, আপনারা যদি মনে করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন করতে সক্ষম আপনারা, তাহলে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। আর যদি মনে করেন এই পরিস্থিতিতে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এতই দুর্বল, এদেরকে সবল করার জন্য সময়ের প্রয়োজন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আরো কিছুদিন সময়ের প্রয়োজন, তাহলে এই মাজা ভাঙ্গা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। এই অযোগ্য ব্যর্থ উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না। এই একপাক্ষিক উপদেষ্টা পরিষদ যতদিন ক্ষমতায় থাকবে দেশে তত নতুন নতুন সংকট তৈরি হবে। কাজে আমাদের পরিষ্কার আহ্বান, পারলে দ্রুত নির্বাচন দিয়ে দিন। আর যদি আরো সময়ের প্রয়োজন হয়, এখনো সময় আছে, গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে সর্বদলীয় কিংবা জাতীয় ঐক্যমতের সরকার করে তারপরে আপনারা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। সেই ক্ষেত্রে কোন দল আসলো কি গেল সেইটা আপনাদের দেখার বিষয় না। আপনারা পাবলিকলি কল করেন যে আপনারা জাতীয় সরকার করতে চান, সকলকে নিয়ে সরকার গঠন করে দেশের এই পরিস্থিতি মোকাবেলা করতে চান। শুধুমাত্র গুটি কয়েক ছাত্রদেরকে প্রাধান্য দিয়ে এই ছাত্ররাই কি সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করে? বৈষম্য বিরোধী আন্দোলন ছিল বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র অধিকার, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, সমস্ত মত পথের ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ এখানে শরিক হয়েছিল, আন্দোলন নেমেছিল। আপনি যদি সুনির্দিষ্টভাবে কতিপয় ছাত্র নেতাকে দল গঠনে উৎসাহিত দেন, তাদেরকে সহযোগিতা করেন, বাকিরা কোন দুঃখে আপনাকে সমর্থন করবে? এটিকে একটা সরকার প্রধানের যে অবস্থান হতে পারে, এটিকে একটা নিরপেক্ষ সরকারের অবস্থান হতে পারে? তাহলে আমরা যে তাদেরকে বিশ্বাস করে বসিয়েছিলাম, আস্থার জায়গা থেকে চিন্তা করেছিলাম, তারাই তো আস্থা এবং বিশ্বাস দুটোই নষ্ট করতেছে। কাজে সেজন্য আমরা মনে করি নির্বাচনের জন্য হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু দেশকে স্থিতিশীল করার জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কোনো বিকল্প নাই। শ্রমিক অধিকার পরিষদের আজকের এই কাউন্সিলে যারা নির্বাচিত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। শ্রমিক অধিকার পরিষদ এই 5ই আগস্টের পরেও ওই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন ইউনিয়নের দখলদার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রক্ত ঝরিয়েছে, ফ্যাসিবাদের আমলেও রক্ত ঝরিয়েছে। আমরা আপনাদেরকে বলবো, আপনাদের রক্ত বড় মূল্যবান, আপনারা রক্ত ঝরিয়েছেন বিধায় আজকে ফ্যাসিবাদ লেজ গুটিয়ে পালিয়েছে। এই অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যে চাঁদাবাজ, দখলদার, মাফিয়া, লুটেরা, দুর্বৃত্তদের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছি, সেই লড়াই জারি রাখতে হবে। ব্যক্তির পরিবর্তন হলেও সিস্টেমের পরিবর্তন হয় নাই। প্রত্যেকটা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, মালিক সমিতি, বিভিন্ন trade union, registered trade union এগুলো দখল করেছে। আপনারা দেখেছেন কোনো নির্বাচন হয় নাই অনেক জায়গায়, একটা যেন তেন নির্বাচন করে বিভিন্ন সমিতিতে অনেকে বসে গিয়েছেন, নিজের মতো করে একে বাদ দিয়ে ওকে ঢুকিয়েছেন। এই পরিবহন সেক্টর থেকে শুরু করে গার্মেন্ট সেক্টর, এই দুটো জায়গায় বিশেষ করে শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দকে আমি গুরুত্ব দেওয়ার আহ্বান জানাবো। সারাদিন এই ধুলোবালির এই বিষাক্ত নগরীতে গাড়ি চালায় টেম্পু ড্রাইভার, বাসের ড্রাইভার, আর সেখান থেকে চান্দা নেয় মালিক সমিতি। হ্যাঁ, এই শ্রমিক কল্যাণ সমিতির নামে চান্দা নেয়। কেন শ্রমিকদের কল্যাণ করবে? অথচ এই কয়েক বছরে আপনারা দেখেছেন এই কোভিডের সময় এই মহামারীতে শ্রমিকরা না খেয়েছে, ভিক্ষা করেছে, সাহায্যের জন্য রাস্তায় দাঁড়িয়েছে। শ্রমিকদের এই কল্যাণ ফান্ড থেকে কোনো কল্যাণ করা হয় নাই। এবং শ্রমিক নেতারা গুলশানে তার বাড়ি, 400-500 কোটি টাকার মালিক, তারা শ্রমিকদের মাথায় মানে রেখে বড়ই মানে কাঁঠাল ভেঙে খাওয়ানোর জন্য শ্রমিক নেতৃত্ব সেজেছে। শ্রমিক সংগঠনগুলো এবং ট্রেড ইউনিয়নের প্রকৃত নেতা হবে প্রকৃত শ্রমিকরা, কোন এনজিও কর্মী কিংবা বিদেশি মিশনের লোক কিংবা ব্যবসায়ী নয়।
বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে যারা বঙ্গবন্ধুর বাড়িতে আবারও হামলা চালালেন, ভাঙচুর করলেন, তারা নিশ্চয়ই স্বর্গসুখ অনুভব করছেন, করারই কথা।
তার কারণ এদেশ থেকে ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করার ঘোষণা দেওয়া হয়েছে। তো ফ্যাসিবাদের তীর্থভূমিতে যখন আঘাত হানা হলো, তখন নিশ্চয়ই বিপ্লবী স্বর্গসুখ অনুভব করছেন যারা এই কাজটি করছেন। একটি কথা মনে করিয়ে দিই, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গত সোমবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন সেটি নিশ্চয়ই আপনাদের মনে আছে। তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। আমাদের প্রধান উপদেষ্টার কাছে সবিনয় প্রশ্ন, 32 নম্বর আবারও ভাঙচুর চালানো ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে 32 নম্বর গুড়িয়ে দেওয়ার যে প্রস্তুতি, এটা নিশ্চয়ই অরাজকতার মধ্যে পড়ে না, এটা নিশ্চয়ই বিশৃঙ্খলার মধ্যে পড়ে না, তাই না? আমি জানি না প্রধান উপদেষ্টা কি বলবেন, কিন্তু এগুলো কি আগে থেকেই জানা ছিল বা কোনো প্রি প্ল্যানিং এর অংশ? এবং যুদ্ধাবস্থা কথা তিনি কেন বলেছিলেন? আওয়ামী লীগ তো আর এই মুহূর্তে অরাজকতা করতে আসেনি। তারা যদি হরতাল কর্মসূচি কেন্দ্র করে অরাজকতা সৃষ্টি করত, আমরা বুঝতাম যে আওয়ামী লীগ এটি চাইছে, প্রধান উপদেষ্টার কাছে ইনফরমেশন রয়েছে, তিনি এই জন্য এই কথাগুলো বলেছেন। তা তো আমরা দেখিনি। এবং আওয়ামী লীগ হরতাল কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের লিফলেট বিতরণ করতে গেলেও তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে, এই ঘোষণাও তো পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়ে আছে। কিন্তু পুলিশ জানে না যে বুধবার রাতে বঙ্গবন্ধুর বাড়িতে হামলা চালানো হবে। এটি সারা বাংলাদেশের মানুষ জানে। বুধবার দুপুর থেকে, বিকাল থেকেই প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পেজে ওপেন বলেছে যে আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে। বিষয়টি হচ্ছে যে পুলিশের মানে ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam তিনি গণমাধ্যমকে বলেছেন এই ধরনের কর্মসূচি সম্পর্কে আমরা অবগত ছিলাম না। যখন ভাঙা হচ্ছিল রাত 8:30টার পর থেকে, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি রাত প্রায় 11টা বাজে, তখন আমি জানি বা শুনেছি যে সেখানে এখনো পর্যন্ত ভাঙচুর চলছে, কিন্তু পুলিশের কোনো উপস্থিতি নেই। জানার পরও যখন গণমাধ্যমকে পুলিশ বলেছে যে আমাদের জানা নেই, জানার পরও কি করেছে? এবং ভাঙচুর চলাকালীন সময়ে সেনাবাহিনীর একটি দল এসেছিল, তর্কাতর্কি একটা পর্যায়ে, অপ্রীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হওয়ার পর্যায়ে সেনাবাহিনী সেই স্থান ত্যাগ করে। অরাজক পরিস্থিতি কারা করছে এটি মানুষ জানে। এবং আওয়ামী লীগের যে দুঃশাসন, আওয়ামী সরকারের যে ভয়ঙ্কর আচরণ, সেটি সম্বন্ধে আমরা জানি। এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে, এখন কি চলছে?
সবচেয়ে বড় ফ্যাসিবাদী তার পরিচয় কারা দিচ্ছে? এর সঙ্গে আমি তারেক রহমানের আরেকটি বক্তব্য যুক্ত করতে চাই। বুধবারই তারেক রহমান একটি অনুষ্ঠানে লন্ডন থেকে যুক্ত হয়ে, ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন, সংস্কার সংস্কার বলে যেসব বক্তব্য প্রচার করা হচ্ছে কিনা, বক্তব্য প্রচার করা হচ্ছে, সংস্কারের নামে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা খতিয়ে দেখা দরকার। খুবই স্পষ্ট, আমাদের সামনে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে। ষড়যন্ত্র তো চলছেই, এবং অনেক আগে থেকেই এই সংস্কার শব্দটা এখন একটা অপশব্দে পরিণত হয়ে গেছে। এত বেশি এত বেশি বিশেষ উদ্দেশ্যে এগুলো প্রচার হচ্ছে, মানুষের কাছে এখন পরিষ্কার যে নির্বাচন আদৌ হবে কিনা সে প্রশ্নটি প্রত্যেকের মুখে। এবং নির্বাচনের জন্য বর্তমান সরকার নিরপেক্ষতা অবলম্বন করছে না, সেই কথাও তো উচ্চারিত হয়েছে। বুধবারের এই ঘটনা সেটি গভীর ষড়যন্ত্র অংশই মনে করিয়ে দেওয়া হচ্ছে। এবং বঙ্গবন্ধু বাড়িতে আঘাত করে কি করার চেষ্টা করা হচ্ছে এখন? শেখ হাসিনা বঙ্গবন্ধু তো এক জিনিস নয়, ফ্যাসিবাদিতার সঙ্গে বঙ্গবন্ধুর যে যোগসূত্র খোঁজা হচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা গণ অভ্যুত্থানের সামনে সারিতে যারা ছিলেন তাদের মধ্যে মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড বলা হয়। সে মাহফুজ আলমও কয়েকটি স্ট্যাটাসে জানিয়েছেন তিনি নিজে হাতে ছবি ফেলে দিয়েছেন, বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলতে চেয়েছেন। তারপর আবার বলেছেন যে ৭১ পর্যন্ত তার অবদান ছিল। ৭১ পর্যন্ত তার যদি অবদান থেকে থাকে সেটা কি ধরনের অবদান আমরা জানি না। ৩২ নম্বর কি শুধুমাত্রই শেখ হাসিনার একজন পিতার বাড়ি? এই ভবন থেকেই তো স্বাধীনতার বীজ রোপিত হয়েছে চূড়ান্তভাবে। সেই বাড়িটি আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিতে চান? কি করতে চান? একাত্তরকে মুছে ফেলতে চান? মুছে ফেলা সম্ভব? বঙ্গবন্ধুর স্থাপনায় বঙ্গবন্ধুর ভাস্কর্য গুড়িয়ে দিয়ে বঙ্গবন্ধুকে মুছে ফেলা সম্ভব? ৫ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধের কত অসংখ্য স্মারক, অসংখ্য ভাস্কর্য গুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো আর রিবিল্ড তো করা হয়নি, পুনঃস্থাপন করা হয়নি। তার মানে কি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে যাবে? এটা তো স্পষ্ট, কারা খেলছে। সবশেষে একটি কথা মনে করিয়ে দিই, মাঠ তো ফাঁকা, ইচ্ছে করলেই যখন তখন গোল দেওয়া যাচ্ছে, কিন্তু সেই গোল যেন আত্মঘাতী না হয়। যে খেলা শুরু হয়েছে সেই খেলার পরিণামও নিশ্চয়ই ভালো নয়। ক্ষমতা আছে, ক্ষমতা দেখান, ক্ষমতার ঔদ্ধত্য আপনারা প্রকাশ করবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, কিন্তু পরিণতি কি হবে সেটুকু কি আমরা জানি? শেখ হাসিনার উদ্দেশ্যেও আমরা অসংখ্যবার এরকম সতর্কবাণী উচ্চারণ করেছি, পরিণতি আমরা দেখেছি। এখন যা কিছু ঘটছে তার পরিণতি কি হবে, এই প্রশ্নটি কি একবারের জন্য নিজেদের মনে উকি দেয় না?
ধানমন্ডি ৩২ সহ সারা দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, বুলডোজার কর্মসূচি চলছে। ওবায়দুল কাদেরের ভাষায় যদি বলি, আসলে এরা কারা, কোত্থেকে এলো?
এরা বাংলাদেশের অধিবাসী, তো বাংলাদেশ থেকে আসছে, এদেরকে খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র দরকার নাই, দূরবীনও লাগবে না। এটা খুব স্বাভাবিক যে এই ধরনের একটা ঘটনা যেটা ঘটছে এটা অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত, আমার কাছেও অনাকাঙ্ক্ষিত। এটাকে আপনি নাশকতা বলতে পারেন, কিন্তু তারপরেও এটা ছিল অবধারিত। এটা আমার বিশ্লেষণ যেরকমভাবে এই পুরো জিনিসটা, এটা নানা ধরনের ব্যাখ্যা হতে পারে। প্রথম যে ব্যাখ্যাটা আমার মাথার মধ্যে আসে সেটা হলো এখানে একটা উস্কানি ছিল এবং প্রধান উস্কানিটা আসছে শেখ হাসিনার কাছ থেকে। এটা হলো আমার বিবেচনা। শেখ হাসিনাকে এই সময় একটা এই ভাষণটা দিতে হবে কেন 6 মাসের মাথায়? আপনি বিশ্বাস করবেন, আমার জীবনের কঠিনতম কাজটা আমি গতকালকে করেছি, গত রাতে এই শেখ হাসিনার 47 মিনিটের ভাষণটা আমি শুনেছি। এটা আমার কাছে মনে হচ্ছে যে এত কষ্টকর কাজ আমি মানে গত কয়েক মাসে আর করি নাই। পুরো ভাষণটা আমি একটানা শুনেছি যে উনি কি কারণে ভাষণটা দিচ্ছেন এবং উনি কি বলেছেন। এবং আমি না বারবার আশা করতেছিলাম যে দেখেন একটা লোক 15 বছর ক্ষমতায় ছিল টানা, তাই না, তারা আরও একবার ক্ষমতায় ছিল, অনেকদিন ধরে রাজনীতি করেন, আমার ধারণা ছিল উনি তো রাজনীতিটা বুঝেন। তো আমি বারবার আশা করতেছি এই উনি বলবেন যে ওনার কৃতকর্মের জন্য উনি ক্ষমা প্রার্থী, অথবা বলবেন যদি ঘুরে পেঁচেও বলেন তাও বলবেন যদি আমার অজান্তে কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি বারবার আশা করছি। আমি মনে হচ্ছে কিন্তু উনি বোধহয় এখনো ক্ষমতা আছে, ওনার ভাবভঙ্গি কথাবার্তা দেখে মনে হচ্ছে যে উনি এখনো ক্ষমতা আছে, একটু বেড়াতে গেছে, আসবে এখনই, আইসা নিয়ে সবাইকে নাম ধরে ধরে ধরবে এবং ফাঁসিতে ঝোলাবে, তার ভাবভঙ্গি এরকম। তো এরকম একটা ভাষণ উনি কেন দিলেন? এখন আপনি হয়তো বলতে পারেন উনি ভাষণ দেওয়ার আগেই তো ভাঙা শুরু হয়েছে। হ্যাঁ, এটাও ঠিক, উনি ভাষণ দিয়েছেন 9টায়, ভাঙা শুরু হয়েছে 7টার দিকে চলে গেছে। আর তারও আগে বুলডোজার মিছিল হয়েছে, বুলডোজারের জন্য আহ্বান জানাইছে ফেসবুকে, আমি নিজেও দেখেছি। এটা হলো আরেকটা মানে অভিব্যক্তি।
না, কিন্তু ঘোষণা কিন্তু আগে ছিল ভাষণ যে দিবেন।
হ্যাঁ, ভাষণ দিবেন, ওটা তো উস্কানিটা বললাম তো, উস্কানিটা।
জি।
এখন আমার কথা হলো কি, বুলডোজার জিনিসটা কি রে ভাই? আপনার বাসায় আছে একটা, অথবা এখানে অন্য কারো বাসায় আছে যে আমাদের প্রত্যেকের ঘরে একটা বুলডোজার আছে, আমরা বাথরুমের পিছনে ওটা লুকায় রাখি, পরে পকেটে নিয়ে বাইরে পড়ি, তা তো না। তো বুলডোজারটা তো ম্যানেজ করতে হয়েছে, বুলডোজার না হোক অথবা এসকাভেটর হোক যাই হোক, তো ম্যানেজ করতে হয়েছে। এটা কোত্থেকে আসছে, কে দিচ্ছে, কেন দিচ্ছে? আমি শুনলাম এটা নাকি সিটি কর্পোরেশনের। এটা সিটি কর্পোরেশন কোন বিবেচনায় দিল, কিভাবে দিল, কি কারণে দিল? তাহলে এগুলি দেখে মনে হয় কি এই পুরো ঘটনাটার পেছনে সরকারের এক ধরনের আশকারা আছে। আমি উস্কানি বলছি না, আশকারা আছে। শেখ হাসিনার উস্কানি আছে, সরকারের এক ধরনের আশকারা আছে। সরকার চাইলে এটা আটকাতে পারতো, সরকার এটা আটকায় নাই, সরকার হয়তো চেয়েছে এটা হোক, এটা হয়েছে। এখন সব মিলে যে জিনিসটা হয়েছে, লস হয়েছে বাংলাদেশের, লস হয়েছে আমাদের ইমেজের। কিছু লাভ হয়তো কোনো একটা গভর্নমেন্টের হতে পারে, গভর্নমেন্টের হতে পারে, গভর্নমেন্টের কোনো একটা পার্টিকুলার সেকশনের হতে পারে। আমি আজকে বসে বসে সকাল থেকে সবগুলি বিদেশি পত্রিকাগুলি দেখছি, আপনার রয়টার, তারপরে আপনার এএফপি, তারপরে আপনার আল জাজিরা দেখছি। কেউ বলে নাই একটা মহান কর্ম সম্পাদিত হয়েছে, কেউ বলে নাই। এবং এই কাজটা বাইরে বহির্বিশ্বে আমাদের ইমেজটাকে মনে করি ক্ষতিগ্রস্ত।
এমনি করে চ্যালেঞ্জ করলো শেখ হাসিনা, শান্তি মতো দেশে অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান।
এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটে, এটা মনে করেন পুরো বডিটা আমার বাংলাদেশ। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত।
যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল ওইটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল।
আচ্ছা, আমরা আপনার কাছে একটু জানতে চাইবো, গতকাল রাতে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি 32-এ ভাঙচুর এবং লুটপাট, এই বিষয়টিকে আপনি সমর্থন করছেন কিনা বা সেটি আপনি কিভাবে দেখছেন?
আসলে পরিস্থিতি বলতে যেটা বোঝায়, আমরা আসলে বড় হয়েছি এদেশে, মানে আমার ফ্যামিলিটা এরকম, আমি আসলে কোনো দলীয় কোনো মতামত বা এটা নিয়ে বড় হইনি। আসলে আমার কাছে যেটা মনে হয়, যিনি আমার নিরাপত্তা দিবেন, আমি বাইরে বেরোবো, আমার কাছে ইনসিকিউর মনে হবে, পেট ভরে ভাত খেতে পারবো, রিক্সায় চড়ে আনন্দে ঘুরতে পারবো, আমি আমার ধর্মীয় যে কাজ সেগুলো ঠিক মতো করতে পারবো। অলমোস্ট হচ্ছে আমাকে নাগরিকত্বের জন্য যে সিকিউরিটি দিতে পারবে সেই আসলে ভালো সরকার। আর এখন যেটা হচ্ছে আসলে এটা নিয়ে বলার কিছু নাই। এটা অনেকে বলছে রিটার্ন ল অফ নেচার, কিন্তু আমার কাছে আসলে আমি একবার নিউট্রালি যেটা বলতে চাই, আমি কখনো ভাঙচুর ধ্বংসযজ্ঞ এটার পক্ষে না। আর এই বাড়ি ভেঙেই বা কি হবে, বা আরো যখন শেখ হাসিনা খালেদা জিয়া যার সাথে যেটা হয় সেটা দেখলে খারাপ লাগে। এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটে, এটা মনে করেন পুরো বডিটা আমার বাংলাদেশ। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত। এটাই জাস্ট আমার, আমি যে বলবো খুব আনন্দিত হচ্ছি, খুব দুঃখিত হচ্ছি, আসলে এমন কিছু না। এই আর কি।
আসলে অনুভূতিটা হচ্ছে এরকম যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল এটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল। তো এখন আমরা চাচ্ছি বর্তমানে এমন একজন আসুক যে আমাদের দেশটাকে ভালো রাখবে, জনগণকে ভালো রাখবে, সবাই ভালো থাকবে, এটাই প্রত্যাশা করতেছি আর কি। এটা হচ্ছে আসলে জনসাধারণ যে ক্ষোভটা ছিল ওইটা ওনারা ঝাড়তেছে, বা ওনাদের যে প্রতিশ্রুতি ছিল, যে আবেগ বা যে কষ্টগুলো ছিল ওইটুকু থেকে ওনারা যা করছে আমি মনে করি এটাই বেটার।
ওই যে টিকটক না কি জানি কয়, এমনি করে চ্যালেঞ্জ করলো শেখ হাসিনা। আর কি কি বলছে নাতি পুতি জ্বালা শোনা যায় না, আজকে শুনুন, চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ শেখ হাসিনা। দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে, দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে। কোথায় আমরা যাবো? কত পুলিশ মারা গেল, কত জনগণ মারা গেল, কত ছাত্র মারা গেল, আমরা কোথায় যাবো? কার কাছে আমরা ভিক্ষে চাবো যে আমাদের নিরাপত্তা দাও, আমাদের নিরাপত্তা দাও? আমরা তো নিরাপত্তাও পাই না। দেশের মধ্যে এইভাবে হইলে দেশের মানুষ কই যাইব? অশান্তি, অশান্তি, অশান্তি। তোরা শান্তি মতো দেশ চালা, শান্তি মতো দেশ চালা, তোরা শান্তি মতো দেশ, অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান। আর কিছু বলতে পারবো না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে ভিপি নূরের কথা ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তার কারণ যেদিকে বৃষ্টি সেই দিকে ছাতা। ভিপি নুরুল হক নূর এই প্রকৃতিরই মানুষ মনে হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সুবিধাবাদী লোক অনেকে বলছে ভিপি নূরকে। ভিপি নূর আর গোলাম মাওলা রনি একই, এরকম দাবি করছে অনেক ব্যক্তিবর্গ। আপনারা কি বলতে চান? দেশের জন্য, জনগণের জন্য এরাই হচ্ছে অভিশাপ। ভালো মানুষ সাজে এদের অনেক রূপ, এরকমই মন্তব্য করছে অনেক মানুষ ভিপি নূরকে নিয়ে। ভিপি নূরকে আবার অনেকেও এরকম উপদেশ দিচ্ছে, ভিপি নূর তুমি ভালো হয়ে যাও, এখনও সময় আছে, তুমি হচ্ছে সুবিধাবাদী, তুমি হচ্ছে সুবিধাবাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নূরকে নিয়ে আপনারা কি বলতে চান? ভিপি নূর যা বলেছে সেটা নিয়ে আপনাদের ওপিনিয়ন কমেন্টে জানাবেন, আপনাদের মতামত কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।